প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপু? আপনার নাম কি?
বৃষ্টি ভাই।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল, তার মানে কি এখন নাই?
স্বামী মারা গেছে।
ও আচ্ছা, খুবই কষ্টের কথা। বাচ্চা কাচ্চা কজন?
এক ছেলে আছে, মাদ্রাসায় পড়ে।
এক ছেলে, মাদ্রাসা পড়ে, যাক ভালো। তো তো বিয়ে শাদী করছিলেন, স্বামী কতদিন আগে মারা গেল?
আজ অনেক দিনই।
অনেক দিন হয়ে গেছে। আচ্ছা, তো কিভাবে চলেন, কার কাছে থাকেন?
তখন থাকি, মা আছে, বাবা নেই। মায়ের একটা ছোট দোকান আছে। অনেক কষ্টে আছি বিধায় ইউটিউবে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আসছিলেন এই প্রথম?
না, আমার জীবনের প্রথমে আসছি আমি।
জীবনে প্রথম। পড়াশোনা কতদূর জানেন?
জানি না ওরকম কিছু, অল্পতেই মনে করেন বাবা নেই, সংসারে অনেক অভাব অনটন, অনেক কষ্টে আছি বিধায় আছি।
আচ্ছা, বিয়েটা কে দিছিল?
বিয়েটা হয়েছে ফ্যামিলিগতই হয়েছিল, ভালোই ছিলাম ইনশাল্লাহ, আল্লাহ ভালোই রাখছিল।
আচ্ছা আচ্ছা
কষ্ট তো বলে আসে না, বুঝেন না। তো এখন কপালের কষ্ট ছিল, হয়ে গেছে, স্বামী নাই। জানেন তো বাবা না থাকলে, স্বামী না থাকলে কেমন হয়। তা আল্লাহ যদি ভালো মনের মানুষ হয়, যদি ভালো কোনো সাপোর্টের মানুষ হয়, আমাকে সাহায্য সহযোগিতা করে, এরকম কোনো ভাই হলে, বয়স হলে কোনো সমস্যা নেই। সে যদি আমাকে ভালোভাবে রাখতে পারে, তাহলে সে যেরকমই হোক আমি তার কাছে ওইভাবেই থাকবো।
আচ্ছা, তো আপনার যদি সে বিবাহিত হয় আপনি করবেন?
হ্যাঁ, সমস্যা কি? সে যদি আমাকে রাখতে পারে তাহলে তো আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন সন্তান তো আছে একটা, কয় বছর সন্তান বললেন?
8-9 বছর।
মাদ্রাসা পড়ে তো, বেতন টেতন দিতে পারেন ঠিক মতো?
হ্যাঁ, মাদ্রাসা। পারি ভাই, কষ্ট বুঝে না, বাবা না থাকলে, মা না থাকলে মনে করেন মা আছে না থাকার মতোই, অনেক বয়স হয়ে গেছে, সে অসুস্থ থাকে সব সময়, নিজেও কোনো রকম কর্ম জানে না, মেশিনের কাজ জানে কিন্তু টাকার জন্য মেশিনও নিতে পারে না। কষ্ট এখন চলতেছে জীবন এটাই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? তো তার নাম্বারটা হচ্ছে 01890538668।
বৃষ্টি ভাই।
আমি নাম্বারটা আবারও বলছি, 01890538668। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।